নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজও তোমাদের কাছে ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। অন্যদিকে দেখো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষে। মাছ যতটা পরিমাণ থাকবে সেই হিসাবেই সর্ষে, জিরে এই সব উপকরণগুলো নিতে হবে। শিলনোড়ায় সব কিছু বেশ ভালো করে বেটে নিলাম। প্রথমে জিরে আর লঙ্কাটা বেটে নিয়েছি, তারপর সর্ষেটা বেটে নিয়েছি। প্রথমে বেটে রাখা সর্ষে এবং পরিমাণ মতো লবণ, হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। ভালো করে মেখে নেওয়ার পর বেটে রাখা জিরেটাও মাছের মধ্যে দিয়ে দেব। মোট কথা পুরো মশলাটা দিয়েই মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। হাতে কিছুটা টাইম থাকলে পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখে দিতে পারো। তো ভালো করে মেখে নিয়েছি। এবার চলে যাব মেইন রান্নার দিকে। আমি কিছু সময় পর, মানে পাঁচ মিনিট পর রান্নার দিকে চলে যাচ্ছি। প্রথমে কড়াইতে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারই সঙ্গে অ্যাড করে দিচ্ছি সামান্য গোটা জিরে। সব কিছুকে বেশ ভালো করে ভেজে নেব। এখানে আমি সর্ষেটা পুরোপুরি মিহি করে বেটেই রান্নাটা করলাম, তবে তোমরা চাইলে সর্ষেটা আলাদা বেটে তারপর একটা সেকনি দিয়ে ছেঁকে আঁশটা বাদ দিয়ে কিন্তু সর্ষের রসটা দিতে পারো, তাহলে এই আঁশ আঁশ ভাবটা ঝোলের মধ্যে থাকবে না। আর অনেকের কিন্তু সর্ষে বাটার পর তিতো হয়ে যায়, তোমরা যদি হালকা গরম জল দিয়ে আর একটু লবণ দিয়ে সর্ষেটা বেটে রাখো, বাটার পরপরই রান্না না করে বেটে দু চার মিনিট রেখে দিয়ে তারপর রান্নাটা করলে একদমই তিতো ভাব থাকে না। তো দেখো কড়াইতে তেলের উপরে মাছটা দিয়ে দেওয়ার পর এবার আস্তে করে উল্টে দিচ্ছি। যত সময় না মশলাটা কষানো হচ্ছে, হালকা একটু মাছটা ভেজেও নিচ্ছি আর মশলাটাও কষানো হচ্ছে। এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের হাতেরই, তার কাছ থেকেই শেখা রান্না, আর মা সঙ্গেই ছিল। তো এই প্রসেসে আমি কিন্তু আগে কখনো রান্না করিনি, তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই। একটু নতুন ধরনের রান্না, আমার কাছে তো নতুনই মনে হলো। তবে তোমরা কে কে এইরকমভাবে রান্না করেছো অবশ্যই কমেন্টে জানিও। জলটা দেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম আর বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু বেশ কমে আসছে আর রান্নাটা কিন্তু আমাদের নাইনটি পার্সেন্ট হয়েই গেছে। যে যেই রকম ঝোলটা চাইছো সেই হিসাবে ঝোলটা রাখবে, একটু গ্রেভি রেখেই নামিয়ে নেব। তো আমাদের রেসিপি পুরোপুরি তৈরি, একদম কম উপকরণে ঝটপট কিন্তু রান্না হয়ে যায়। দেখতেই পারছো কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। খুবই নর্মালভাবে তৈরি করেছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।